পরশু রাত আটটা পনেরো মিনিট নাগাদ কেয়া শর্মা চৌধুরী বাড়ির বাইরে বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন, আর ঠিক সেই সময় তার পাশের জমিতে নির্মীয়মান একটি চারতলা বহুতলের চারতলার ছাদ থেকে একটি ইটের চাই তার মাথার উপর এসে পড়ে, আর সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তার নিথর দেহ লুটিয়ে পড়ে মাটিতে। এরপরে প্রতিবেশীরা অবস্থা বেগতিক বুঝতে পেরে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করায়, কিন্তু চিকিৎসকরা সঙ্গে সঙ্গে তাকে মৃত বলে ঘোষণা করে। আজ সেই ঘটনার দ্বিতীয় দিন। আমার চিত্র সাংবাদিককে সেই বাড়ি আর যেখানে কেয়া দেবী লুটিয়ে পড়েছিলেন সেই জায়গাটি দেখানোর কথা বলবো। তার স্বামী সুদীপ শর্মা চৌধুরী বারবার অভিযোগ করছিলেন যে বাড়িটি সম্পূর্ণ বেআইনিভাবে তৈরি করা হচ্ছিল। আজ সেই বাড়িটি এবং পরিজনদের সঙ্গে, কেয়া শর্মার পরিজনদের সঙ্গে দেখা করতে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় পৌঁছে গিয়েছেন। এখন তার সঙ্গে সরাসরি কথা বলে নেব।
হাজবেন্ডের সাথে দেখা করতে এসেছিলাম। পুলিশকেও খবর দিয়েছিলাম, পুলিশের ডিসি এয়ারপোর্ট এসেছিলেন, আইসি তো এয়ারপোর্ট আছেন, পৌরসভার চেয়ারম্যান এসছে, ওদের মেন ইঞ্জিনিয়ার এসছে। এই ঘটনা যাতে আর কোনো ঘটনা না ঘটে তা আমরা নিশ্চিত করার জন্য সব রকম ব্যবস্থা নিতে বলেছি। আর এদের তো কড়া ধারা দেওয়া হয়েছে, তিনশো চার ক্যালপেবল হোমিসাইড। আমার ধারণা এরা ভালো শাস্তি পাবে। এই ব্যাপারে পুলিশের যা করার সেটা করার অ্যাসিওরেন্স কমিশ এয়ারপোর্ট কমিশনার বিধাননগর এবং ডিসি এয়ারপোর্ট দিয়েছে।
মৃতার বাড়ির পরিবারকে কোনো সরকারি সহযোগিতা দেওয়া হচ্ছে?
সরকারি সহযোগিতা তো এখন নিয়ম হচ্ছে যে অ্যাক্সিডেন্টে মারা গেলে তারা দু লক্ষ টাকা পান। আমি অ্যাপ্লিকেশন লিখে দিচ্ছি, সেইটা ওরা এসডিওর কাছে পাঠাবেন। পোস্টমর্টেম রিপোর্টটা পেলে তারপর সরকারি সহযোগিতা পাবে।